সূর্যি মামা কিন্তু বেশ কয়েকদিন ধরে বেশ মুডে আছে, একেবারে সেই রোদ্দুর দিছে। এখন কিন্তু বাজে বিকেল 5টার সময় দেখেছো সূর্যি মামা ডিউটি অফ না করে না জিমায় একেবারে ফুল ফোর্সে কাজ করে যাতেছে। চলো আমিও আমার কাজ করি, জামা কাপড়গুলো তুলে তালে নিয়ে। আর এখন জামা কাপড় দুটোই কাছি তিনটেই কাছি, একেবারে সূর্যি মামার কল্যাণে মামার ভালোবাসায় সব শুকিয়ে যাচ্ছে। জানো তো, এই ভাদ্র মাস মানেই কিন্তু হচ্ছে প্রত্যেক বাড়িতেই অনেক অনেক কাজ। আমি আবার কতিছি জানো তো, সবাই সবাই জানে। যাই হোক, আমার কিন্তু এখনও জামা কাপড় রোদে দেওয়া হয় নাই, কী করে যে আমি রোদে দেবো তাই ভাবতেছি। একে হয়ে গেছি কুড়ে, তারপরে হয়ে গেছে বাক্স বডি, তারপরে তো দুখান কলসি বালতি আছে, সেইগুলোর প্যাসেই প হয়ে বসে থাকছি, কী করে যে কি কাজ করব তাই ভাবছি। তারপরে আমাদের আবার আরান্ধন আসছে, মানে অরন্ধন। আমার এই বাপের বাড়ি ছিল না, শ্বশুর বাড়ি যেহেতু এদিশীয় ঘটি, তো এদের আছে এই নিয়মটা। তো ঘর ফর সব ঝাড়িয়ে ফেলতে হবে, বুঝছো, সব ঝাড়িয়ে ঝুড়ে কোটো কাটা পরিষ্কার করে যত রাজ্যে যা ছিল সব করতে হবে। কবে যে করবো তাই ভাবতেছি, যাই হোক করে ফেলবো না, তাই না? তো চলো জামা কাপড় তুলে ঘরটা একটু ঝাটন ঝুটন দিয়ে দিয়ে, আর আমার বডিটা দিন দিন কী হতেছে ভয়েস দিই আর আমি দেখি, বাপরে বাপে, তো বাক্স প্যাটটার থেকেও বড় হয়ে গেছে আমার বডিটা। তো চলো চুল আর মানে কি কব, বাঁধার আর সময় পাই না। একই তো আমার চুলের হেয়ারস্টাইল, সেটা হচ্ছে শিবের জটা উল্টো করে বাঁধা, তাও আর বাঁধার টাইম পাইতেছি না। আর চুল উঠে উঠে ভবিষ্যতে মানে তিনখান চুল থাকবে, সেটা নিয়ে আমি বিনুনি বাঁধবো, ওই একখানও থাকতে পারে, আর কি হবে, বিয়ে তো হবে না, কিন্তু একটু মান সম্মানেরও ব্যাপার। তো স্যার এই ক্লিপটারে কী কও, সবাই কয় ক্যাসার, আমিও কই, আগে করতাম খামসি ক্লিপ, কাঁকড়া ক্লিপ। আর দেখো এ খাওয়ানো তো না তো যুদ্ধ, আমার মুখের পরিস্থিতি দেখে বুঝতে পারছো আমি কিছুতেই পারি না। দেবাগ্নিকে বলে একবার পা ধর একবার হাত ধর, সবাই কয় বসায় বসাই খাওয়াও, বসায় বসায় যদি খাওয়াতে যাই না আমার 2-3 ঘন্টা লেগে যাবে, 2-3 ঘন্টাতেও খাওয়া হবে না, কারণ মুখে নেবে ফুরুত করে বার করে দেবে, জিভ দিয়ে বার করে দেবে, এই হচ্ছে সমস্যা। আর আমার বাপু সত্যি কথা শোনো, একটা মাত্র আমার সর্বজনীন ঘর হলে কি হবে, আমার কাজের শেষ নাই, তো আমার অত টাইম দেওয়া লাগবে না। ছেলেপেলের তো স্বাস্থ্যের দিকেও দেখতে হবে, না খাওয়ালি হয়। তো ওরা পিলপিল বাচ্চার সাথে খেলতেছে, মানে মুরগির বাচ্চার সাথে, আমি আমার খেলাধুলা চালু করে দিই, বাসন কুসন ঘষা মাজা। দুপুরবেলা খাইছি, সেগুলো তো পড়েই রয়েছে, সেগুলো তো মাছ দিয়ে হবে নাকি, পেটে যেমন দিতেই হবে, পেটের সাথে তেমন খাটতেও হবে, নাহলে পেট চলবে না বাপু। তো চলো এই এখানে বুফে সিস্টেমে মাজা, সেই আর তেমন কিছু কষ্ট হয় না, কিন্তু টাইমটা তো আমার দিতেই হয়। একদিকে প্যাঁ প্যাঁ করে ভ্যাপুবাসি বাজায়, দেবাগ্নির মনে নানান রকম প্রশ্ন হয়। হ্যাঁ তোমাদের একখান কথা কইনি, আমার দেবাগ্নি কিন্তু আমাকে ভেবে নিছে যে আমি বোধহয় মিমি গুগল, সব বিষয় আমাকে কোশ্চেন করে, কি অদ্ভুত অদ্ভুত প্রশ্ন, তোমরা ভাবতে পারবে না। ওইসব প্রশ্ন বাপু আমি বাপু জানি না, তাও কি কব, আবার যদি কই জানি না তাহলে আবার মেয়ের মুখ ভার হয়ে যাবে, আবার ক্যাদেও ফেলায়, এমন এমন প্রশ্ন, সেই আটলান্টিক মহাসাগরের প্রশ্ন, কখনো মঙ্গল গ্রহের প্রশ্ন, এইসব করে। তো দেবাগ্নি কিন্তু এখানে ডিরেকশনের কাজ করতেছে, ক্যামেরা করে জানো, কারণ ওর বান্ধবীকে দিয়ে ক্যামেরা ধরাইছে আর কয়ে দিতেছে এরম করে ধর, ওরম করে ধর, পোট্রে করে ধর, ভালো করে ধর, মা আমার চুলটা বাদ দিছে তুই দেখা। তারপরে বললো মা আমি অনেকদিন পর সাইকেল নিয়ে বেড়াতেছি, তুমি একটুখানি ভিডিও করে রাখো, আমিও তো বড় হবো, তখন আমি দেখবো যে ছোটো সাইকেলটা আমি চালাতাম।
হ্যাঁ, আমি কিন্তু ভিডিও করি সেই জন্যই, কারণ আমার এই ভিডিওগুলো থেকে যাবে, যখন মেয়েরা বড় হবে তখন দেখবে। জানো তো, আমি কিন্তু ভিডিও সেই 4 বছর আগে থেকেই করি। তখনকার আমার lifestyle পুরো আলাদা ছিল, বাইরে থেকে জল নিয়ে আসতাম, সেই ভিডিওগুলোও রয়ে গেছে। একটা বড় ড্রামে করে জল আনতাম, মানে 20 লিটারের জারে করে হুড় হুড় দাবাং করে নিয়ে চলে আসতাম। তো দেখো, হুড় হুড় দাবাং করে কাজ করতে গিয়ে এখন আমি দেখতেছি আমার মাথার উপরে শোভা পাতেছে এই চিরুনিটা, চিরুনিটা মাথার উপরে লটকে আছে। কি আর করা যাবে, কিছু করার না, এইভাবেই কাজ করতে হবে। জামা কাপড়গুলো তো গুছাতেই হবে না, যতই গুছাও আমার ঘর একেবারে ফুটবল খেলার মাঠের মতনই হয়ে থাকে। ওই দেখো, দেখেছো, এদিক ওদিক সেদিক সব ছেটানো ছেটানো। আর দেবাগ্নি এখন দেখছি কয়দিন একটু দেশি স্টাইলে দুধ মুড়ি খাতেছে, খাক, দুধ মুড়ি খাওয়া ভালো, তাই না? চলো, এখন বাজে সন্ধ্যা 7:30টার, একেবারে ইন্ডো ওয়েস্টার্ন ড্রেস পরে আমি চলে যাচ্ছি প্রসাদ খেতে। হ্যাঁ, বড় ঠাকুরের প্রসাদ। আর ইন্ডো ওয়েস্টার্ন কেন করলাম জানো? আরে বাপু, নাইটি খান কিন্তু আমাদের দেশের পোশাক না, এখন জাতীয় পোশাক আমাদের মহিলাগণের হয়ে গেছে, কিন্তু এ কিন্তু বিদেশি পোশাকই। আর ওই যে গামছাটা ঝুলাইছি তাই কইছি ইন্ডো ওয়েস্টার্ন। তো যাই হোক, প্রসাদ নিয়ে চলে আইছি। আর এই যে শনিবারের এই বড় ঠাকুরের প্রসাদ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার, কানে শুনলেই যেতে হয়, সে নেমন্তন্ন করুক আর না করুক, সেখানে আমার ডাকাডাকি করতেছে, তো আমার তো খেতেই হবে। আর এখনকার জেনারেশন দেখো, মেন প্রসাদ যেটা সিন্নি, সেটা খেতেই নাক সিটকাচ্ছে, এদের যে কি হবে। আরে বাপু, ভগবানের পরে মতি না রাখলে কিছু হয়? এই ভগবানের কথা বলতে বলতে হঠাৎ করে দেখো ভূত দর্শন করে ফেলাইছি এই ভর সন্ধ্যাবেলায়। দেখছো বিড়ালের চোখগুলো ক্যাম্বা করে জ্বলতেছে, মনে হচ্ছে না পুরো ভূত, ক্যামেরার লেন্স পরে। সত্যি আমি প্রথমে না ভয় পেয়ে গেছিলাম, ওটা কী রে। পরে দেবাগ্নিকে করতেছি, দেখ তো আমি যা দেখছি তুইও তাই দেখতেছিস। বলছে হ্যাঁ, ওটা তো বিড়াল শুয়ে রয়েছে। তারপরে ওকে আমি যখন ভিডিওটা দেখালাম, ও কয় মাগো ভয় লাগতেছে। তাহলে ভাবতেছো কীরকম ভূত আমাদের বাড়ি বসে থাকে, দেখো জল জ্যান্ত ভূত।